আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে অত্যন্ত চমৎকার এবং অসাধারণ একটি স্পটিং ক্রিম নিয়ে আপনাদের সাথে উপস্থিত হলাম। বিশেষ করে আজকের ভিডিওটি বা আজকের প্রোডাক্টের বর্ণনাটি আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিয়মিত যারা আমার ভিডিওটা ফলো করে থাকেন তারা নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে ভিডিওগুলো পাই পেতে আপনার সহজ হবে। তো আজকের চমৎকার যে পণ্যটি, এই পণ্যটির নাম হচ্ছে মডার্ন ভ্যানিশিং ক্রিম। খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভ্যানিশিং ক্রিম। নাম শুনলে বোঝা যায় এটার কার্যকারিতাটা কি। ভ্যানিশ মানে হচ্ছে দূর করা, যে কোনো কিছুকে ভ্যানিশ করা মানে মুছে ফেলা। এই ক্রিমটার নাম হচ্ছে মডার্ন ভ্যানিশিং ক্রিম। বিশেষ করে রূপচর্চার জন্য, ত্বকের পরিচর্যার জন্য আমরা অনেকে অনেক ধরনের ক্রিম ব্যবহার করে থাকি, day night cream, night cream ব্যবহার করে থাকি বিশেষ করে, এবং অনেকে অনলাইন থেকে অর্ডার করেও নানান ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা অর্ডার করি। বাট এগুলা থেকে কতটুকু রেসপন্স আমরা পাচ্ছি সেটা আমরা ব্যবহার করার পরেই কিন্তু দেখতেছি। তো আপনাদের সাথে এরকমই চমৎকার একটি পণ্য নিয়ে কথা বলবো, যেটি অসাধারণ এবং ব্যতিক্রমী একটি পণ্য, যে পণ্যটি আপনারা ব্যবহার করলে আলহামদুলিল্লাহ এটার দারুণ উপকার পাবেন। প্রথমত আসি এই পণ্যটার উপাদান সম্পর্কে আপনাদের কাছে শেয়ার করব। এই পণ্যটার প্রধান উপাদানটা হচ্ছে ঘৃতকুমারী, আছে শসা, মুক্তা ও ভিটামিন ই সমৃদ্ধ। বিশেষ করে ঘৃতকুমারী হচ্ছে এমন একটি গাছ যেই গাছটি বুড়ো হয় না, মানে এই গাছটি সবসময় কুমারী গাছ থাকে, এই জন্য এটাকে বলা হয় ঘৃতকুমারী। অনেকে এটাকে বিভিন্ন নামে অ্যালোভেরা নামেও কিন্তু চিনে থাকবে। চমৎকার এই পণ্যটি তৈরি করা হয়েছে এই ধরনের দারুণ কিছু উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, বিশেষ করে মডার্ন ভ্যানিশিং ক্রিম। এই মডার্ন ভ্যানিশিং ক্রিমের বেশ কিছু দারুণ কার্যকারিতা আছে। কার্যকারিতাগুলো হলো, প্রথমত হচ্ছে এই ক্রিমটা আপনারা কেন ব্যবহার করবেন। এই ক্রিমের প্রধান কাজটা হচ্ছে এই ক্রিমটা আপনার ত্বককে উজ্জ্বল ও লাবণ্যময় করবে। বিশেষ করে যাদের ত্বকটা মসৃণ না, এই ত্বকটাকে মসৃণ করতে এবং ত্বকটাকে উজ্জ্বল করতে দারুণভাবে কাজ করবে। বিশেষ করে আপনি কালো মানুষ, কিন্তু এই ক্রিমটা ব্যবহার করলে আপনার ত্বকটা একটু উজ্জ্বল মনে হবে। বিশেষ করে আমরা অনেকেই মনে করি উজ্জ্বল মানে কি কালো চামড়া সাদা হয়ে যায়, এটা কিন্তু না। মূল কারণটা, মূল বিষয়টা হচ্ছে আপনার কালো চামড়াটা উজ্জ্বল দেখাবে এবং এটা সৌন্দর্য বাড়াবে এটা ব্যবহার করার মাধ্যমে। এটা সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে আপনার ত্বককে প্রোটেক্ট করবে। বিশেষ করে সূর্যের যে ক্ষতিকর বেগুনি রশ্মি আছে, যেটা আমাদের ত্বকে পড়ার মাধ্যমে আমাদের ত্বকটা কালো হয়ে যায়, এই ত্বকের কালো দাগ দূর করার জন্য বা সূর্যের অতি ক্ষতিকর প্রভাব থেকে ত্বকটাকে ভালো রাখার জন্য এই ক্রিমটা দারুণভাবে কাজ করে। এবং এটার কাজটা হচ্ছে মুখের দাগ দূর করে। মুখের দাগ বলতে বিশেষ করে মুখের ব্রণের দাগ, মেস্তার দাগ, বিভিন্ন ধরনের অনেক কিছু যখন ত্বকে দেখা দেয় বিভিন্ন বয়সে বা কোনো পোকামাকড় কামড় দিলে যে দাগটা পড়ে যায়, এই দাগের জন্য চমৎকারভাবে এই ক্রিমটা ব্যবহার করা যায়। মেস্তার জন্য অসাধারণ একটি পণ্য। যাদের বিশেষ করে অনেক দিন যাবৎ মেস্তা আছে, সকাল থেকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত অনেকের আজকে দীর্ঘ পাঁচ বছর দশ বছর যাবৎ যারা মেস্তার সমস্যা যারা ভুগতেছেন তাদেরকে বলবো এই ক্রিমটা আপনারা ব্যবহার করার জন্য। সকাল এবং রাত্রে দিনে দুবেলা যদি আপনি এই ক্রিমটা ব্যবহার করেন মেস্তার সমস্যা সমাধানের জন্য দারুণভাবে রেজাল্ট পাবেন আপনি। ক্রিমটা ব্যবহারের নিয়মাবলীটা হচ্ছে প্রতিদিন ক্রিমটা দুবার ব্যবহার করবেন, সকালে এবং রাত্রিবেলা। তবে মনে রাখতে হবে ক্রিমটা ব্যবহার করে আগুনের কাছে যাওয়া যাবে না, অর্থাৎ যদি মহিলারা এটা ব্যবহার করেন তাহলে রান্না টান্না শেষ করার পরবর্তীতে আপনি এটা ব্যবহার করবেন। আর অবশ্যই রাত্রে ঘুমাতে যাওয়ার সময় ক্রিমটা পরিমাণ মতো হাতে নিয়ে ত্বকে ভালো করে আপনি ব্যবহার করবেন। ত্বকে ব্যবহার করার পূর্বে ত্বকটাকে অবশ্যই ভালো কোনো অর্গানিক ফেস ওয়াশের মাধ্যমে অথবা আমাদের ফেস ওয়াশের মাধ্যমে ত্বকটাকে পরিষ্কার করে এর পরবর্তীতে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার পরবর্তীতে আপনার ত্বকে যদি কোনো প্রকারের দেখা যায় যে বা দাগ দেখা যায় বা কোনো প্রকারের ব্রণ যদি আপনার কাছে মনে হয় তাহলে ভয় পাওয়ার কোনো কিছু নেই, কারণ এতদিন হয়তো আপনি অন্য ক্রিম ব্যবহার করতেন, নতুন এই ক্রিমটা কারণ ব্যবহার করার কারণে দুই একটা আপনার বিশেষ করে পিম্পল ব্রণ উঠতে পারে, এটা আবার চলে যাবে, এতে কোনো ভয়ের কোনো কিছু নেই। এটা পুরুষ এবং মহিলা সবাই এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন, আলাদা কোনো বাধ্যবাধকতা নেই। কত বছর বয়স পর্যন্ত, যেহেতু এটা অর্গানিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা ক্রিম, যার কারণে এটা সব লেভেলের মানুষই ব্যবহার করতে পারে। এবং এটার আরেকটা বিশেষ কারণ হচ্ছে এটা ঘাড়ে ব্যবহার করতে পারেন, যাদের ঘাড়ের অতিরিক্ত কালো দাগ, এই কালো দাগ দূর করার জন্য দারুণ এই ক্রিমটি অসাধারণভাবে কাজ করে। তো নিয়মিত আলহামদুলিল্লাহ এটা শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস এই ক্রিমটা ব্যবহার করা যায়, আপনারা এটা ব্যবহার করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।